থাইল্যান্ডের পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের স্পিকার নির্বাচিত হয়েছেন দেশটির বর্ষীয়ান মুসলিম রাজনীতিক wan Muhammad noor matha. মঙ্গলবার প্রজাচাত পার্টির নেতা wan noor বিনা ভোটে স্পিকার নির্বাচিত হন। এর মধ্য দিয়ে পদটি নিয়ে দীর্ঘ অচলাবস্থার অবসান ঘটল। স্পিকারের পদ নিয়ে থাইল্যান্ডের বড় দুই দল এবং ক্ষমতাসীন জোটের দুই শরিক মুভ ফরওয়ার্ড ও ফেউথাই পার্টির মধ্যে মতানৈক্য দেখা দিয়েছিল। এ নিয়ে কয়েকদিন ধরে তাদের মধ্যে অচলাবস্থা চলছিল। বলা হচ্ছে, ওয়ান নূরকে স্পিকার নির্বাচিত করতে দুটি দলই ছাড় দিয়েছে। আইন পাস, নির্বাচনের সময় নির্ধারণ সহ সরকারি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও নীতি প্রণয়নে স্পিকারের ভূমিকা থাকে অনেক বেশি। স্পিকার হিসেবে মঙ্গলবার প্রতিনিধি পরিষদে শুধু ওয়ান নূরের নামই প্রস্তাব করা হয়। পদটির জন্য কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা ভোটে স্পিকার নির্বাচিত হন ৭৯ বছর বয়সী এই রাজনীতিক। এর আগে ১৯৯৬ থেকে ২০০০ সাল পর্যন্ত থাইল্যান্ডের স্পিকার ছিলেন wan noor. গত ১৪ই মে থাইল্যান্ডের প্রতিনিধি পরিষদের নির্বাচনে ভোট গ্রহণ হয়। নির্বাচনে মুভ ফরওয়ার্ড ও ফেওথাই পার্টির কাছে বড় ব্যবধানে হেরে যায় রক্ষণশীল ও সামরিক বাহিনীর সমর্থক দলগুলো। ৫০০ আসনের মধ্যে মুভ ফরওয়ার্ড ১৫১ আসনে এবং ফেউথাই পার্টি ১৪১ আসনে জয়ী হয়। নির্বাচনের পর আরও ৬টি দলকে নিয়ে জোট করে সরকার গঠন করে মুভ ফরওয়ার্ড ও ফেউথাই পার্টি। এই ৬টি দলের একটি ওয়ান নূরের প্রজাচাত পার্টি, তার দল ১০ আসনে জয়ী হয়েছে। NBTV.
Go to a different C, and that's consensus building. And that's about obtain alignment. And sometimes, you have to be able to look at each other and find a way to move forward. But to be clear and to be very sure that that kind of sacrifice would not mean a sacrifice towards what we have promised the voters, as well as the core values of our party as well.